বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি চলে এসেছি বাপের বাড়িতে। তাই বাপের বাড়িতে এসে আমার ভাই বানিয়ে ফেললো হান্ডি চিকেন। তাই প্রথমে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে আলু টমেটো কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। এ দেখো আলু পেঁয়াজ টমেটো, আর হবে বেগুন ভাজা, বাঁধাকপি ভাজা। তাই প্রথমে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর কাঠের উনুনে রান্না হবে, তাই কাঠের উনানটাও ধরিয়ে নেওয়া হয়েছে। প্রথমে কড়াই চাপিয়ে দিলাম, প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। আমি বেগুনটা ভেজে নিচ্ছি, তারপরে আমার ভাই হান্ডি বিরিয়ানি বানাবে, তাই আগে বেগুন ভাজাটা করে নিলাম। এ দেখো, তারপরে মাংসের আলুগুলোও ভেজে নিলাম অল্প নুন দিয়ে। ভালোটি করে ভেজে নেওয়ার পর সুন্দর করে লাল লাল করে আলুগুলোও ভেজে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। তারপরে বাঁধাকপিটা আমি নুন দিয়ে আর অল্প হলুদ দিয়ে সিদ্ধও করে নিয়েছি। তারপরে হান্ডি চিকেন হবে তো, তাই আমার ভাই হাঁড়িটার মধ্যে অল্প পরিমাণে তেল, ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিল তেলটার মধ্যে। তেল গরম হয়ে গেছে, তাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প নুন দিয়ে ভালোটি করে ভেজে নিচ্ছে। অল্প নুন দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে লাল লাল করে। টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দারুণ সুন্দর করে ভেজে নিচ্ছে। যতক্ষণ না টমেটোটা গলে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিচ্ছে। এ দেখো মশলাটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এখানে আমার হাজব্যান্ড আর ভাই বসে বসে রান্না করছে। এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটাটাও দিয়ে দিল। আদা রসুন বাটা দেওয়ার পর ভালো করে কষে নিচ্ছে। বাঁধাকপিটা ভাজা হবে, তার জন্য রসুনটা রাখতে ভুলে গেছিলো, কিন্তু আবার অল্প করে রসুন তুলে রাখা হলো বাঁধাকপিটা ভাজার জন্য। এ দেখো আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আদা রসুনের গন্ধ ছাড়বে। তাই ভালোটি করে কষে নেওয়া হলো যতক্ষণ না তেল বেড়ায়। ভালো করে কষাও হয়ে গেছে। এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এটা ধনে গুঁড়ো। এখানে যে মশলাগুলো ব্যবহার করা হচ্ছে সব এভারেস্টের মশলা। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা সব কিছুই দেওয়া হলো। দিয়ে ভালোটি করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দেওয়া হলো। এই যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর কালারটাও হচ্ছে দেখো।
কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখো তেলও বেরিয়ে গেছে। এরপরে চিকেনটাও দেওয়া হবে। এই যে আমরা সবাই বসে বসে গল্প করছি, তার সঙ্গে সঙ্গে মশলাটাও কষা হচ্ছে। আমার বাবা মাটির জিনিস বিক্রি করে, তাই দেখো তোমাদেরকে দেখাবো কত মাটির জিনিস এখানে ভর্তি হয়ে আছে। দেখছো আমার ভাই এখানে মশলা কষছে, তার পিছন দিকে কত কুম্ভার, মাটির কুম্ভার। দেখো, এরপরে মশলাটা কষা হয়ে যাওয়ার পর চিকেনটা ঢেলে দেওয়া হলো। চিকেনটা ঢেলে দেওয়ার পর ভালো একটু করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে আলুগুলোও দেওয়া হলো। আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষে নিতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর একটা ঢাকা ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর আঁচটাও একটু অল্প করে। মাটির হাঁড়ি ঢাকাটা আনতে গেছে, মাটির হাঁড়ি ঢাকাটা আনার পর ধুয়ে ভালো করে ঢাকা দেওয়া হলো। এ দেখো মাটির হাঁড়ি ঢাকা দেওয়া থাকলে দারুণ সিদ্ধ হয় কিন্তু। দিয়ে জল দেওয়া হয়েছে। এখন জল দেওয়া মাত্রই দেখো কিছুক্ষণের মধ্যে ফুটতে শুরু করেছে। কী সুন্দর কালারটা হয়েছে না? কিছুক্ষণ ফুটানোর পর দেখো কি সুন্দর কালারটাও হয়েছে। আরও কিছুক্ষণ ফুটাতে হবে, তাই আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো এখন দেখো কি সুন্দর লাগছে হান্ডি চিকেন রেডি, দারুণ লাগছে না? এবারে সবাই ভাত খাবে, আমি বেড়ে দিচ্ছি ভাত আর মাংস আর বাঁধাকপি ভাজা আর বেগুন ভাজা। এই দিয়ে আজকে সবাই ভাত খেলো। তোমরা যদি খেতে চাও চলে আসো আমার ভাইয়ের হাতে হান্ডি বিরিয়ানি। কি সুন্দর হয়েছে না?